আমরা যখন নামাজের মধ্যে দাঁড়াই, আমরা যখন বলি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ও দয়ার মালিক, সমস্ত প্রশংসা আপনার জন্য। আমার আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়া বলতেছেন, ও আমার ফেরেশতারা, দেখ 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 আমার বান্দারা, আমার বান্দারা আমার প্রশংসা করতেছে। আমরা বলি আর রহমানির রহিম, ও দয়ার মালিক, তোমার চাইতে রহমান কোন রব নাই, তোমার মতো দয়াময় কোন রব নাই। আমার আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলতেছেন, ও আমার ফেরেশতারা, ওই দেখ আমার বান্দারা আমার গুণত্ব প্রকাশ করতেছে। মালিক ইয়াউমিদ্দিন। আমরা যখন এই কথা বলি, আমার রব বলেন, ওই দেখ দেখ আমার বান্দারা আমার বরত্ব প্রকাশ করতেছে। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ও দয়ার মালিক, আমরা আপনার কাছে সাহায্য চাই এবং আপনারই ইবাদত করি। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়া বলতেছেন, ও আমার ফেরেশতারা রে, দেখ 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 আমার বান্দারা আমার ইবাদত করতেছে এবং আমার কাছে সাহায্য চাচ্ছে। ও ফেরেশতারা জানা দেখ, তোরা সাক্ষী থাক, তোরা সাক্ষী থাক, আমার বান্দা আমার কাছে যেই সাহায্য চাইল, আমি আল্লাহ রব্বুল আলামিন আমার ওই বান্দাকে তাই দিয়া দিলাম। আমরা যখন রুকুর মধ্যে যাই, যাই কি যাই না? রুকুর মধ্যে যাইয়া বলি সুবহানা রাব্বিয়াল আযীম, ও দয়ার মালিক, আপনার মতো পবিত্র কোনো রব নাই, আপনার মতো পবিত্র কোনো রব নাই। আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে ঘোষণা দিয়া দেয়, ও বান্দা তুই আমার পবিত্রতা ঘোষণা করেছিস, ও বান্দা তুই আমার পবিত্রতা ঘোষণা করেছিস, সাব্বাহতানি সাব্বাহতুক, ও বান্দা তুই যেহেতু আমার পবিত্রতা ঘোষণা করেছ, আমি আল্লাহ রব্বুল আলামিন তোর জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিয়ে আমি আল্লাহ তোকে পবিত্র বানায়া দিলাম। আমরা যখন সেজদায় যাই, যাই কি যাই না? আমরা গিয়া বলি সুবহানা রাব্বিয়াল আ'লা, বলি কি বলি না? আমরা এখানে গিয়া সেজদার মধ্যে গিয়া কি বলি? ইয়া রাব্বাল আলামিন, তুমি সবচাইতে মহান, তুমি সবচাইতে উপরে, আর আমি সবচাইতে নিচে। ও দয়ার মালিক, তোমার মতো দয়াময়, তোমার মতো মায়াময় আর কোন রব নাই, তোমার মতো মহান কোন রব নাই। আমার আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে জানায় দেয়, ও আমার বান্দা, তুই আমার মহত্ব প্রকাশ করেছিস, আমার বরত্ব প্রকাশ করেছিস, তুই শুইনা রাখ, আলাইতানি আলাইতু, আমার আল্লাহ রব্বুল আলামিন জানা দেন, তুই যেহেতু আমাকে মহান বলেছ, আমি আল্লাহ রব্বুল আলামিন তোকে দুনিয়া এবং আখিরাতেও মহান বানায়া দিলাম। এই জন্য নামাজ দরকার আছে না নাই? দৈনিক কয় ওয়াক্ত? না বছরে দুইবার? দৈনিক কয় ওয়াক্ত? না সপ্তাহে একবার? দৈনিক কয়বার? সবাই বলেন কয়বার? এ দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, নিজে নামাজ পড়ো, সন্তানকে নামাজ পড়াও। ও পর্দার আড়ালের মা, তোমরাও তো আমাদের মায়ের মতো গো মা, তোমরা তো কোরআনে হাফেজের মায়ের মতো মা, তোমরা তো নবীদের মায়ের মতো মা, তোমরা তো বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহি আলাইহির মায়ের মতো মা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর জমিনে কোন আল্লাহর বান্দি যদি, কোন নারী যদি দৈনিক পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নারীদের ইবাদত আমার মালিকের কাছে এত পছন্দ, এত পছন্দ, মালিক জানায়া দেন, দুনিয়ার জমিনে কোন নারী যদি আল্লাহর কুদরতি কদমে সেজদা দেয়, সেজদা দিতে আমার রব ওই সেজদা কবুল করতে দেরি করে না গো মা।